Maa Laxmir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। সরস্বতী পুজোতে আমরা সবাই খিচুড়ি খেতেই খুবই পছন্দ করি এবং সেই খিচুড়িটা যদি স্পেশালভাবে তৈরি হয় তাহলে তো কথাই নেই। আমি যেভাবে আপনাদের কাছে এই খিচুড়ি রেসিপিটা শেয়ার করছি সেটা ছোট বড় এমনকি বাড়িতে অতিথি এলেও তারাও খুবই পছন্দ করবে। এখন শীতকাল, এই শীতকালে নানা রকম শীতের সবজি দিয়ে খিচুড়িটা খেতে আমাদের খুবই ভালো লাগে। আমি এই খিচুড়িটা শীতের সবজি এবং ছোট ছোট সয়াবিন দিয়ে তৈরি করেছি। খিচুড়ি করার জন্য এখানে বাঁধাকপি, বিম, মটরশুঁটি, গাজর, আলু এবং ছোট সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম। খিচুড়ি করার জন্য এখানে আমি মুগ ডাল এবং গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এই চাল দিয়েই সাধারণত খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। প্রথমে একটা খিচুড়ির জন্য ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 4টে ছোটো এলাচ, 5টা লবঙ্গ, 2টো শুকনো লঙ্কা। হালকাভাবে কড়ার মধ্যে নেড়ে নিয়ে এটা নামিয়ে নেব। দেখুন এগুলো রঙের পরিবর্তন হয়ে গিয়েছে, এ থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এগুলো এবার নামিয়ে নিলাম। এটাকে এবার গুঁড়ো করে নেব। শুকনো কড়ায় ডালটা প্রথমে ভেজে নেব। এখানে আমি বাটি মাপ করে ডালটা নিয়ে নিচ্ছি। 1.5 বাটি আমি এখানে ডাল নিয়ে নিলাম। আপনারাও খিচুড়িতে ডাল ও চালের পরিমাণটা সঠিকভাবে নেবেন। যতটা চাল নেবেন ঠিক ততটাই ডালের পরিমাণটাও নেবেন। ডালটা দেখুন এবার রঙের পরিবর্তন হয়ে গিয়েছে, এ থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। ডালটা একটা জামবাটির মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে এবার জল দিয়ে এটাকে রেখে দেব। গরম আছে তাই এখন ধোয়া যাবে না, খানিকক্ষণ পরে এটাকে ধুয়ে নেব। যে বাটির মাপে ডালটা নিয়েছিলাম ওই একই বাটির মাপে একই পরিমাণ চালটাও আমি নিয়ে নিলাম। চালটাকে এবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। চালটা ধুয়ে জল ঝারিয়ে রেখে দিলাম। কড়াতে 1 চামচ ঘি নিয়ে নিলাম। এই ঘিয়ের মধ্যে কাজুগুলো ভাজার জন্য তুলে দিলাম। কাজুটা আমি আমার পছন্দ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি ব্যবহার করবেন। কাজুগুলো হালকা নাড়া হয়ে গেলে এর মধ্যে কিশমিশগুলো তুলে দিলাম। কাজু ও কিশমিশ হালকাভাবে নেড়ে তুলে নেব। কাজু ও কিশমিশগুলো তুলে নিচ্ছি। কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আলুগুলো ভেজে নেব।
আলুগুলো ভাজার সময় কিছুটা নুন ছড়িয়ে দিলাম। আলুগুলো ভাজার সময় এভাবে একটু নুন ছড়িয়ে দিলে আলুগুলো খেতে খুবই ভালো লাগে। আলুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তুলে নিয়েছি। এবার এই একই তেলে বিনসগুলো ভেজে নেব। সবজিগুলো যদি এভাবে হালকা করে একটু তেলের ওপর নেড়ে নেওয়া যায় তাহলে খিচুড়ির স্বাদ খুবই ভালো হয়। সবজিগুলো ভাজা করতে করতে অন্য দিকের গ্যাসে বাঁধাকপিটা ভাপিয়ে নিচ্ছি। এদিকে বিনসগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে এবার তুলে নিচ্ছি। সমস্ত বিনসগুলো তুলে নিয়েছি। এবার ছোট ছোট সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। কম তেল দিয়ে সয়াবিনগুলো শেষে ভাজবেন, না হলে প্রথমে বেশি তেল দিয়ে সয়াবিনগুলো ভাজতে চাইলে পুরো তেলটাই সয়াবিন টেনে নেবে। সয়াবিনগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন সয়াবিনগুলো এভাবে ভেজে নিয়েছি। বাঁধাকপিগুলো দেখুন ভাপানো হয়ে গিয়েছে। বাঁধাকপি থেকে এই জলটা বেরিয়েছে, এটা আমি ফেলে দেব। কড়াতে আবারও খানিকটা সর্ষে তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার 1 চামচ ঘি দিয়ে দিলাম। 3টে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। 1 চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। 1 চামচ আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি বেটে দিতে চান তাও দিতে পারেন। আদাটা এবার ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবার আগে থেকে ধুয়ে রাখা চালটা তুলে দিচ্ছি। চালটাকে এবার হালকা করে ভেজে নেব। চালটাকে যদি এভাবে হালকা করে ভেজে নিয়ে রান্না করা যায় তাহলে খিচুড়ির স্বাদ খুবই ভালো হয়। চালটা হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এবার ডালটা চালের ওপর তুলে দিচ্ছি। ডাল ও চাল আবারও একসঙ্গে কিছুক্ষণ নেড়ে নেব। ডাল ও চালটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর কুচিয়ে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কড়ার মধ্যে প্রথমে আমি পুরো খিচুড়িটা রেডি করে নিচ্ছি। এরপর হাঁড়িতে করে খিচুড়িটা রান্না করে নেব। আপনারা চাইলে টমেটোটা তেলের মধ্যে নেড়ে নিতে পারেন, কিন্তু তাতে অনেকটা তেল খিচুড়ির মধ্যে চলে আসবে, তাই টমেটোটা আলাদা করে নাড়লাম না। মটরশুঁটিটা এর মধ্যে দিয়ে দিলাম। মটরশুঁটিটা নেড়ে নিলাম না তেলের মধ্যে, কারণ তেলের মধ্যে মটরশুঁটিটা নাড়লে মটরশুঁটির গুণাগুণ নষ্ট হয়ে যায়। এর মধ্যে 1.5 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কাটা আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সে অনুযায়ী দেবেন। 1.5 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে একসঙ্গে নেড়ে নেব।
গাজর কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। হাঁড়ির মুখটা যেহেতু ছোট, তাই নাড়তে অসুবিধা হওয়ার জন্য কড়ার মধ্যে এগুলোকে সব রেডি করে নিচ্ছি। আপনাদের যদি বড় হাঁড়ি থাকে তাহলে সেই হাঁড়ির মধ্যেই এগুলো একেবারে রেডি করে নিতে পারেন। এগুলো এবার খিচুড়ি বানানোর জন্য পুরো রেডি হয়ে গিয়েছে। এটা নামিয়ে নিলাম। হাঁড়ির মধ্যে আগে দিয়ে জল বসিয়ে রেখেছিলাম, সেটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে এবার আগে থেকে ভেজে নেওয়া সমস্ত কিছু তুলে দেব। ভেজে নেওয়া চাল ও ডাল এর মধ্যে তুলে দিলাম। এবার ভাজা সবজিগুলো তুলে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, ভাজা সয়াবিনগুলো তুলে দিচ্ছি, ভাজা বিনসগুলো তুলে দিলাম। সয়াবিনগুলো যেহেতু হালকা তাই উপরে ভেসে উঠেছে। বাঁধাকপিটাও তুলে দিচ্ছি। সমস্ত কিছু তুলে দেওয়া হয়ে গিয়েছে। এবার এটা ঢাকা দিয়ে ফুটতে দেব। খিচুড়িটা সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দেখুন খিচুড়ির রঙটা কত সুন্দর এসেছে। চাল ও ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে এবার আগে থেকে ভেজে রাখা কাজু ও কিশমিশগুলো দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খিচুড়িটাকে আরও 2-1 মিনিট ফুটিয়ে নেব। খিচুড়ির মধ্যে চাল, ডাল, আলু, সবজি সমস্ত কিছুই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আগে থেকে ভেজে রাখা ভাজা মশলাটা এর মধ্যে এবার ছড়িয়ে দিচ্ছি। খিচুড়ি শেষে ঘি দিলে খিচুড়ির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই এর মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই খিচুড়ির সঙ্গে আলু ভাজা বানিয়ে নেব। আলুগুলো আগে থেকেই গোল গোল করে কুটে রেখেছিলাম। এগুলোর মধ্যে এবার একটু নুন ও হলুদ মিশিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। সর্ষের তেলে আলু ভাজলে আলুর স্বাদগুলো খুব ভালো হয়। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি খিচুড়ির সঙ্গে আলু ভাজা বানাচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভাজা বানিয়েও খিচুড়িটা খেতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলো তুলে নিচ্ছি। বাকি আলুগুলো ভেজে নিচ্ছি। সমস্ত আলুগুলোই ভেজে নিলাম।
খিচুড়িটা এবার আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন। এই খিচুড়ির একটা সুন্দর গন্ধে গোটা ঘর মম করছে। আপনারাও যদি এরকম খিচুড়ি খেতে চান অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ফেলুন এবং আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও শেয়ার করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।